ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। জমজমাট এই টুর্নামেন্টে অংশ নিয়েছে বিশ্বের বিশটি দল। এদিকে চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। এবারের আসরে চ্যাম্পিয়ন দল পাবে two point four five million dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ কোটি টাকা। আর রানার্স আপ দল পাবে one point two eight million dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পনেরো কোটি টাকা। চলমান টুর্নামেন্টের সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে বাংলাদেশি টাকায় প্রায় নয় কোটি চব্বিশ লক্ষ টাকা। বড় অঙ্কের প্রাইজ মানিও পাবে সুপার এইট থেকে বাদ পড়া চার দলও। তাদের প্রত্যেকের ঝুলিতে যাবে দুই লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার করে, বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি পঞ্চাশ লাখ টাকা। অন্যদিকে নয়, দশ, এগারো, বারো নম্বর থেকে বিশ্বকাপ শেষ করা দল পাবে সাতচল্লিশ হাজার পাঁচশো মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দুই কোটি নব্বই লাখ টাকা পাবে। টুর্নামেন্টের গ্রুপ পর্ব শেষে তেরো থেকে বিশ নম্বরে থাকা দলটিও পাবে দুই লাখ পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় দুই কোটি চৌষট্টি লক্ষ টাকা। এছাড়া সেমিফাইনাল এবং ফাইনাল ব্যতীত প্রতি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাবে প্রায় ছত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে এবারের বিশ্বকাপে eleven point two five million dollar খরচ হবে দলগুলোকে পুরস্কৃত করতে, যা বাংলাদেশি টাকায় একশো বত্রিশ কোটি টাকারও বেশি।